আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকের ভিডিওতে দেখাবো কিভাবে আপনাদেরকে ধরেন ফাইভারে কোনো ক্লায়েন্ট মেসেজ করেছে, এখন আপনি কিভাবে ক্লায়েন্টের মেসেজের রিপ্লাই দিবেন সেটা সবাই জানেন, কিন্তু আপনি সাথে সাথে যদি রেসপন্স না দিতে পারেন সেক্ষেত্রে কিন্তু ক্লায়েন্ট পরবর্তীতে আপনাকে রেসপন্স এখানে দিবে না, তারা Fiverr কর্তৃপক্ষ কিন্তু এটাকে বন্ধ করে দিবে মেসেজ আদান প্রদানের সিস্টেমটাকে। তো আপনারা চাইলে যেই ক্লায়েন্ট আমাকে এই যে মেসেজ পাঠিয়েছে, আমি চাইলে কিন্তু তাকে একটা অফার ক্রিয়েট করতে পারবো। এখন আমি যদি তাকে একটা অফার ক্রিয়েট করি, তার কাছে একটা নোটিফিকেশন যাবে ফাইভারে, এবং সেটা যদি সে দেখে ভালো মনে করে সেক্ষেত্রে আপনাকে কিন্তু আবারও সে রেসপন্স করবে, নক দিবে এবং কাজ দিতে পারে। তো বন্ধুরা, আপনারা এই যে এখান থেকে ক্রিয়েট অ্যান অফার দেখতে পাচ্ছেন, এই অফারে এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে এই যে নিচের দিকে দেখতে পাচ্ছেন আপনার যে গিগের উপরে সে মেসেজ দিয়েছিল সেই গিগটা আপনি সিলেক্ট করবেন। এখান থেকে আমি গিগটা সিলেক্ট করে নিব। গিগ সিলেক্ট করার পর এখান থেকে আপনি দুইটা অপশন পেয়ে যাবেন, একটা হচ্ছে সিঙ্গেল পেমেন্ট আর একটা হচ্ছে মাইলস্টোন। মাইলস্টোনের মাধ্যমে আপনি চাইলে তাকে কিভাবে আপনি তার কাছ থেকে টাকাটা নেবেন, মাইলস্টোনের মাধ্যমে নাকি সিঙ্গেল পেমেন্ট। আমি হচ্ছে সিঙ্গেল পেমেন্টের মাধ্যমে টাকা নিব। তো সিঙ্গেল পেমেন্টটা আপনি এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর এখান থেকে দেখতে পাচ্ছেন ডেলিভারি অপশন, এখানে আপনি কাজটা কতদিন মধ্যে আপনি ডেলিভারিটা দিবেন ক্লায়েন্টকে। তো এখানে আপনি ডেলিভারি অপশন এখানে একটা ড্রপডাউন মেনুতে ক্লিক করবেন। ক্লিক করার পর বন্ধুরা এখান থেকে 4 ডেজ আমি দিব, 4 দিনের ভিতর আমি কাজটা কমপ্লিট করব এবং কত ডলার নেব এই কাজটার জন্য এটাও কিন্তু আপনাকে এখানে প্রাইস অপশনে লিখে দিতে হবে সুন্দরভাবে। তো বন্ধুরা আমি লিখে দিব $15, $50 আমি এই কাজটার জন্য নিব 4 দিন। তো এটা লেখার পরে এখান থেকে নিচের দিকে যাব, যাওয়ার পরে এখান থেকে অফার এক্সপায়ার্স ইন, এখানে একটা ঠিক মার্কে ক্লিক করবেন। কতদিনের মধ্যে অফারটা এক্সপায়ার হয়ে যাবে, মেয়াদ শেষ হয়ে যাবে। আপনি চাইলে 4 দিন দিতে পারেন, এক সপ্তাহ দিতে পারেন, 10 দিন, 15 দিন, 20 দিন এরকম দিতে পারবেন, ঠিক আছে। আমি অফারটা ধরে হচ্ছে 10 দিনের জন্য দিলাম। তারপর নিচের দিকে স্ক্রল করবেন। স্ক্রল করার পর এখানে দেখতে পাচ্ছেন অফার ইনক্লুডেড, অফারের সাথে সম্পর্কিত নাম্বার অফ প্ল্যাটফর্ম, আপনি কয়টা প্ল্যাটফর্মে কাজ করবেন এখানে টিক মার্কে ক্লিক করতে পারেন। পেজ সেট আপ নিয়ে কাজ করবেন নাকি profile image and cover, action plan, এগুলো আপনি এখান থেকে কি করতে পারেন, ইনক্লুড করতে পারেন। নাম্বার অফ প্ল্যাটফর্ম যদি ক্লিক করেন, কয়টা প্ল্যাটফর্মে আপনি কাজ করবেন। আমি এখানে দুইটা প্ল্যাটফর্মে কাজ করব, এখানে 2 লিখে দিব। বন্ধুরা ফাইনালি আপনি যখন ডেসক্রিপশন দিবেন, সবকিছু দিবেন, ফিক্সড করবেন, করার পর এখান থেকে সেন্ড অফারের মধ্যে যখন ক্লিক করবেন আপনার অফারটা কিন্তু ক্লায়েন্টের কাছে চলে যাবে, ঠিক আছে বন্ধুরা। তো আজকের মতো আমি এখানে বিদায় নিচ্ছি। পরবর্তীতে এরকম আরো ডেডিকেটেড ভিডিও নিয়ে আমি নাহিদ আপনাদের মাঝে চলে আসবো। এতক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নাহিদ ফ্রিল্যান্স কর্নারের সাথে সদা সর্বদা জুড়ে থাকবেন। আসসালামু আলাইকুম।